হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ 15ই আগস্টের দিন, সবাই জানো। হ্যাঁ, তো সকলকে, সকল বন্ধুদের রইল 15ই আগস্টের স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছেই, বেশি দূরে না, মাত্র 2 কিলোমিটার দূরে। এই পার্কে আমি 4 বছর আগে এসেছি, আজ আসলাম। তো তোমরা সবাই দেখো, এই ভিডিওটা করে দেখাচ্ছি, সবাই দেখো কি কি দেখা যাচ্ছে, কি চেঞ্জ হয়েছে।
এই যে আমাদের বাড়ির সামনে।
তো চলো বন্ধুরা, দেখানো যাক পার্কে আজকে কি কি দেখানো যাচ্ছে, নতুন কিছু কি উন্নত হয়েছে দেখি। অনেক দিন আগে এসেছিলাম, আজ আবারও আসলাম 4 বছর পর। এই যে এটা হলো গেট, ছোট্ট একটি পার্ক, ঠিক আছে, বেশি একটা বিশেষ বড় না। এই যে দেখো, বিশেষ একটা বড় না, কিন্তু তোমাদের সকলকে ভালো লাগবে। বেশ সুন্দর বাগান, ঠিক আছে, মানে চা পাতা বাগান যাকে বলে। এই যে রোডের সামনে সব ফুচকার দোকান, চটপটির দোকান, আইসক্রিমের দোকান। এই যে গাছ, আজ 15ই আগস্টের দিন সবাই এসেছে, তো একটু দেখো, ভালো লাগবে বন্ধুরা। এই যে কাঠ দিয়ে, এগুলো শালের কাঠ, কাঠ দিয়ে এরকম সুন্দর করে একটি রাস্তা বাগানের মাঝখান দিয়ে। হ্যাঁ, তো দেখো কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এত ভিড় কোনোদিনও হয় না, আজ 15ই আগস্ট তো সবাই একটু ঘুরতে বেরিয়েছে। এই যে এই জিনিসটা নতুন করে হয়েছে, এই যে বাচ্চাগুলো খেলছে, এটাই নতুন, মানে এর আগে এটা ছিল না। আমি যখন আসছিলাম 4 বছর আগে, এই যে বাচ্চাগুলো ওখানে খেলছে। চলো দেখাই কাছে গিয়ে।
ᱦᱟᱯᱮ, ᱱᱚᱰᱮ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱢ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱟᱹᱧ ᱢᱮᱱᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱟᱫᱚ᱾
দেখো বন্ধুরা, এখনও রাস্তাটাই শেষ হচ্ছে না, বড় একটা রাস্তা, কাঠেরই হোক, সাইডে এরকম লোহার পাইপ দিয়ে দেওয়া আছে বাগানের মাঝখান দিয়ে। এই যে বাগানের এই সাইডটা একটা, হ্যাঁ, আর হলো গিয়ে তোমার এই যে এই সাইড একটা, ঠিক আছে, এই যে রাস্তাটা।
এই হলো বাচ্চাদের খেলার একটা বেশ সুন্দর স্লিপিং, আর দোলনা আছে এখানে, বেশ সুন্দর খেলছে। এই যে একজন আমার তোমাদের দাদা ভাই আর আমার ছেলে। ও বাবা, এদিক দিয়ে আবার সিঁড়ি করেছে গো, এটা তো জানতাম না। এদিক দিয়ে নামার করেছে, বুঝছো? এই যে এই ঘরটা কিন্তু আগে রং করা ছিল না, ঠিক আছে? এই যে এই ঘরটা, এটা রং করেছে।